মুক্তবেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদ বঙ্গে। নমস্কার, আমি ডক্টর উত্তম কুমার মুখার্জি। প্রায় তিন দশক বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ে অধ্যাপনার কাজের সঙ্গে যুক্ত। ছাত্রছাত্রীদের অনুরোধে এই সামাজিক মাধ্যমে নতুনভাবে পথ চলার সূচনা। এই সূচনার পথে যারা আছেন প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা জানি বিশ্বের মধুরতম ভাষা এই বাংলা। বিশ্বের প্রায় তিরিশ কোটি মানুষ এই বাংলা ভাষায় কথা বলে। অতি সাম্প্রতিককালে হিন্দি ভাষাভাষীর মানুষকে অতিক্রম করে এগিয়ে গেছে বাংলা ভাষাভাষী মানুষ। তাই বিশ্বের ভাষাগত বিচারে বাংলা ভাষার স্থান পঞ্চম। এই ভাষাকে আরও বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়া, তাকে প্রয়োজনীয় করে তোলা, তাকে প্রিয়জনের ভাষা করে তোলা আমাদের প্রত্যেকটি বাঙালির কর্তব্য। rabindranath ঠাকুর বলেছিলেন, মাতৃভাষা মাতৃভাষা মাতৃদুগ্ধ সমা। তাই তাকে লালন পরিচর্যা প্রতিদিনের অনুশীলনের মধ্য দিয়ে তাকে আরও সমৃদ্ধ করতে হবে, এটা আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে। তাকে মাথায় রেখেই বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিদ্যালয় স্তরে ছাত্রছাত্রীদের পাঠ্যক্রমের বিভিন্ন বিষয় যেমন এই চ্যানেলে আলোচনা করা হবে, তাদের পরীক্ষার প্রস্তুতি হিসেবে সাজেশন দেওয়া হবে এবং সমাজ সংস্কৃতির নানা বিষয় সুন্দরভাবে প্রয়োজন এবং সময়কে মাথায় রেখে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনাদের সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলে এবং অনুরোধ করব এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক করুন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। নমস্কার।